শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি অক্ষয় কুমার সেন প্রণীত অধ্যায় পুরী প্রতিষ্ঠা তৃতীয় পর্ব, অন্তিম পর্ব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। পুরী প্রতিষ্ঠা তৃতীয় পর্ব। পথিকার লিখছেন, রানী রাসমণি মহাভাগ্যবান, তিনি অখিলের স্বামীকে ঘরে এনেছেন, যাকে যোগী মুনিরা যুগ যুগ তপস্যা করলেও পান না। ধন্য ধন্য ভক্তিমতী রানী রাসমণি, ধন্য ধন্য ভক্তিমতী রানী রাসমণি, ভক্তি জোরে পেলে ঘরে অখিলের স্বামী, ভক্তি জোরে পেলে ঘরে অখিলের স্বামী। আজন্ম তপস্যা করি যোগী যার ধ্যানে, আজন্ম তপস্যা করি যোগী যার ধ্যানে, না পায় সে হেন ধন আনিলে ভবনে, না পায় সে আনে ধন, না পায় সে হেন ধন আনিলে ভবনে। সমভাগ্যবতী নাহি দেখি ধরাতলে, সমভাগ্যবতী নাহি দেখি ধরাতলে, তোমার চরণ রেণু বহু ভাগ্যে মেলে, তোমার চরণ রেণু বহু ভাগ্যে মেলে। পথিকার লিখছেন, যারা পাষণ্ড তারাই তোমাকে বলে কৈবর্ত রমণী। রানী শ্রীরামকুমারকে গরদ বসন দিচ্ছেন, বড় ভট্টাচার্য আখ্যা দিচ্ছেন।
শ্যামার সেবায় নিযুক্ত করছেন। তব সম কোথাও শ্রবণে নাহি শুনি, তব সম কোথাও শ্রবণে নাহি শুনি, পাষণ্ডে তোমায় কয় কৈবর্ত রমণী, পাষণ্ডে তোমায় কয় কৈবর্ত রমণী। কি আখ্যা তোমাতে দিব কিছুই না পাই, কি আখ্যা তোমারে দিব কিছুই না পাই, বারে বারে তোমার চরণ রেণু চাই, বারে বারে তোমার চরণ রেণু চাই। গরদ বসন অর্থ শ্রীরাম কুমারে, গরদ বসন অর্থ শ্রীরাম কুমারে, দান করিলেন রানী অতি উচ্চ দরে, দান করিলেন রানী অতি উচ্চ দরে। আর বড় ভট্টাচার্য আখ্যা দিয়া তাই, আর বড় ভট্টাচার্য আখ্যা দিয়া তাই, সমাদরে রাখে রানী শ্যামার সেবায়, সমাদরে রাখে রানী শ্যামার সেবায়। কিন্তু রানীর মনে দুঃখ, তিনি যে ভোগ দেন শ্যামা মাকে, যারা উচ্চ জাতি তারা সেই প্রসাদ গ্রহণ করেন না, গঙ্গায় প্রসাদ ফেলা যায়, রানীর বুক ফেটে যায়। হেথা রানী রাসমণি পুরীর ভিতরে, হেথা রানী রাসমণি পুরীর ভিতরে, ঠাকুরের ভোগ রাগ বহু আড়ম্বরে, ঠাকুরের ভোগ রাগ বহু আড়ম্বরে। আরম্ভ করিলা মনে হেন করি সাধ, আরম্ভ করিলা মনে হেন করি সাধ, যত লোক আসে পাবে ঠাকুর প্রসাদ, যত লোক আসে পাবে ঠাকুর প্রসাদ। রাধা শ্যাম কালিমার ভোগ আলাহিদা, রাধা শ্যাম কালীমার ভোগ আলাহেদা, প্রসাদ বৈষ্ণবে শাক্তে না করিবে দ্বিধা, প্রসাদ বৈষ্ণবে শাক্তে না করিবে দ্বিধা। কিন্তু রানী কৈবর্ত যা ইহার কারণ, কিন্তু রানী কৈবর্ত যা ইহার কারণ, উচ্চ জাতি নাহি করে প্রসাদ গ্রহণ, উচ্চ জাতি নাহি করে প্রসাদ গ্রহণ। বন্দেজ মতন ভোগ ঠাকুরেতে দিয়া, বন্দেজ মতন ভোগ ঠাকুরেতে দিয়া, প্রসাদ লইয়া দেয় গঙ্গায় ফেলিয়া, প্রসাদ লইয়া দেয় গঙ্গায় ফেলিয়া। বিষাদে রানীর হৃদি দেখে ফেটে যায়, বিষাদে রানীর হৃদি দেখে ফেটে যায়, ঠাকুর প্রসাদ উচ্চ যেতে নাহি খায়, ঠাকুর প্রসাদ উচ্চ যেতে নাহি খায়। পুঁথিকার বলছেন যে রানী জানেন না স্বয়ং প্রভু নারায়ণ, যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশের উপর, যিনি ইষ্ট দেবী রূপে তাকে স্বপ্নে দেখা দিয়েছেন, তিনিই পুরী নির্মাণের সময়, পুরী নির্মাণের পরে প্রতিষ্ঠার দিনে স্বয়ং এসে হাজির। হায় রানী রাসমণি নাচিনে এখন, হায় রানী রাসমণি নাচিনে এখন, পুরীতে প্রসাদ পান প্রভু নারায়ণ, পুরীতে প্রসাদ পান প্রভু নারায়ণ। হর্তা কর্তা পিতা মাতা পরম ঈশ্বর, হর্তা কর্তা পিতা মাতা পরম ঈশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশের সবার উপর, ব্রহ্মা বিষ্ণু মহেশের সবার উপর। ইষ্ট দেবী তোমার স্বপনে যারে দেখা, ইষ্ট দেবী তোমার স্বপনে যারে দেখা, প্রভুর পুরুষাধারে লীলা ক্ষেত্রে ঢাকা, প্রভুর পুরুষাধারে লীলা ক্ষেত্রে ঢাকা।
লইয়া ভাণ্ডার রাজার জন্যে আগোয়ান, লইয়া ভাণ্ডার রাজার জন্যে আগোয়ান, যার জন্যে কইলে হেন পরে নির্মাণ, যার জন্যে কইলে হেন পরে নির্মাণ। আপনি হাজির ঠিক প্রতিষ্ঠার দিনে, আপনি হাজির ঠিক প্রতিষ্ঠার দিনে, দেখো না নেহারি দুঃখ অকারণ কেনে, দেখো না নেহারি দুঃখ অকারণ কেনে। ধন্য ধন্য পঞ্চভূত যাই বলিহারি, ধন্য ধন্য পঞ্চভূত যাই বলিহারি, ঘরে পুরে দাও জোরে নাক হুঁড়ে ডোরে, ঘরে পুরে দাও জোরে নাক হুঁড়ে ডোরে। কে ঘুমন্ত বদ্ধ জীব কে বা ভক্তিমান, কে ঘুমন্ত বদ্ধ জীব কে বা ভক্তিমান, বিষ্ণু মহেশেরও নাই কো এডান, বিষ্ণু মহেশেরও নাহি কো এডান। ভগবান কর কৃপা এ দাসের প্রতি, ভগবান কর কৃপা এ দাসের প্রতি, চিনি বা না চিনি যেন পদে রয় মতে, চিনি বা না চিনি যেন পদে রয় মতে। শ্রী প্রভু অগ্রজের অনুমতি নিয়ে গ্রামে কামারপুকুরে এসেছেন। সেখানে শ্রীরামকুমারের নিন্দা হচ্ছে, ঠাকুর কর্ণপাত করেন না। লয়ে অনুমতি প্রভু অগ্রজের স্থানে, লোহে অনুমতি প্রভু অগ্রজের স্থানে, ফিরিয়া আইলা দেশে আপন ভবনে, ফিরিয়া আইলা দেশে আপন ভবনে। দেশে হইয়াছে রাষ্ট্র কথা বহুদূর, দেশে হইয়াছে রাষ্ট্র কথা বহুদূর, শ্রীরাম কুমার সেবে কৈবর্ত ঠাকুর, শ্রীরাম কুমার সেবে কৈবর্ত ঠাকুর। নিন্দাবাদ আন্দোলন করে সর্বজনে, নিন্দাবাদ আন্দোলন করে সর্বজনে, কুলের কলঙ্ক কাজ করিল কেমনে, কুলের কলঙ্ক কাজ করিল কেমনে।
কথায় না দেন কান প্রভু গদাধর, কথায় না দেন কান প্রভু গদাধর, ভেতরে অন্তরে তার আনন্দ বিস্তর, ভেতরে অন্তরে তার আনন্দ বিস্তর। তার খেলা কে বা বুঝে একা তিনি বিনে, তার খেলা কে বা বুঝে একা তিনি বিনে। স্বভাব সুলভ হাসি খুশি সবাসনে, স্বভাব সুলভ হাসি খুশি সবাসনে। শ্রী প্রভু বয়স বাড়ছে, তার সাথে সাথে শিশু ভাবও বাড়ছে। বয়স বাড়ছে দেখে প্রতিবেশীগণ বলছেন গদাইয়ের বিবাহ দেওয়া দরকার। শ্রী প্রভু তাতে খুশি। শ্রী শিশু বয় গেছে প্রভু বয়স্ক এখন, শিশু বয় গেছে প্রভু বয়স্ক এখন, শৈশব ভাবের পক্ষে নাই বৈলক্ষণ, শৈশব ভাবের পক্ষে নাই বৈলক্ষণ। বয়সের সঙ্গে শিশু ভাব হয় বড়, বয়সের সঙ্গে শিশু ভাব হয় বড়, একথা বুঝিতে মন বুদ্ধি চাই বড়, একথা বুঝিতে মন চাই বুদ্ধি, একথা বুঝিতে মন বুদ্ধি চাই বড়। সরল শৈশব ভাব চন্দ্রিমা কিরণ, সরল শৈশব ভাব চন্দ্রিমা কিরণ, কলায় কলায় বাড়ে প্রভু নহে কম, কলায় কলায় বাড়ে প্রভু নহে কম। বয়স দেখিয়া কয় প্রতিবাসী গণে, বয়স দেখিয়া কয় প্রতিবাসী গণে, এবে গদায়ের বিয়া হইবে কেমনে, এবে গদায়ের বিয়া হইবে কেমনে। হইলে বিবাহর কথা, হইলে বিয়ার কথা প্রভু অতি খুশি, হইলে বিয়ার কথা প্রভু অতি খুশি, কথার উত্তর দেন মৃদু মন্দ হাসি, কথার উত্তর দেন মৃদু মন্দ হাসি। মনমত ঘটে কন্যা মিটে মন সাধ, মনমত ঘটে কন্যা মিটে মন সাধ, হয় যেন গাছতলা করো আশীর্বাদ, হয় যেন গাছতলা করো আশীর্বাদ।
এরপরে একটি অদ্ভুত ঘটনা ঘটে। প্রভু শিয়ড়ে গেছেন হৃদুর বাড়ি, সেখানে একজনা সুন্দর গান গান গৌড়বাসী। গায়কের কণ্ঠ শুনে নরনারী সকলে চলে এসছে। তার সঙ্গে একজন রমণী, সঙ্গে শিশুকন্যা। অদ্ভুত ঘটনা বিয়া কব পরে মন, অদ্ভুত ঘটনা বিয়া কব পরে মন, শিয়ড়ে চলিলা প্রভু হৃদর ভবন, শিয়ড়ে চলিলা প্রভু হৃদর ভবন। গীত প্রিয় গৌড়বাসী সর্বজনে জানা, গীত প্রিয় গৌড়বাসী সর্বজনে জানা, শিয়ড়েতে একদিন গায় কোন জনা, শিয়ড়েতে একদিন গায় কোন জনা। গায়কের কণ্ঠস্বর কানে যায় উঠে, গায়কের কণ্ঠস্বর কানে যায় ওঠে, নর নারী ছেলে বড় সব আসে ছুটে, নর নারী ছেলে বড় সবে আসে ছুটে। হৃদয় সঙ্গে প্রভু বসি সেই স্থলে, হৃদয় সঙ্গ প্রভু বসি সেই স্থলে। আইলা রমণী এক কন্যা করি কোলে, আইলা রমণী এক কন্যা করি কোলে। অল্প বয়স্কা কন্যা, 3 বর্ষ বয়স, হৃদয়ের প্রতিবেশী, আত্মীয়তা আছে, দ্বিজবংশে জন্ম। অল্প বয়া কন্যা 3 বর্ষ পরিমাণ, অল্প বয়া কন্যা 3 বর্ষ পরিমাণ, যুগল চরণে করি অসংখ্য প্রণাম, যুগল চরণে করে অসংখ্য প্রণাম। জননী ঝিউডি সেইখানে বাপ ঘর, জননী ঝিউডি সেইখানে বাপ ঘর, হৃদয়ের প্রতিবেশী চেনা পরস্পর, হৃদয়ের প্রতিবেশী চেনা পরস্পর। শুধুমাত্র চেনা নয় আত্মীয়তায়তে, শুধুমাত্র চেনা নয় আত্মীয়তায়তে, নিকট সম্পর্ক দ্বিজ বংশ সমজাতি, নিকট সম্পর্ক দ্বিজ বংশ সমজাতি। গায়কের গীত যখন সাঙ্গ হয় তখন কেউ ওই শিশু মেয়েটিকে জিজ্ঞাসা করে, রগট করে, এখানে এত লোক, কাকে বিয়ে করতে ইচ্ছা হয়? শিশু তখন প্রভু গদায়ের দিকে আঙুল তুলে দেখায়। গায়কের গীত সাঙ্গ হয়ে গেলে পরে, গায়কের গীত সাঙ্গ হয়ে গেলে পরে, শিশু মেয়ে লয়ে লোকে জুডিল রগড়। গায়কের গীত সাঙ্গ হয়ে গেলে পর, শিশু মেয়ে লয়ে লোকে জুডিল রগড়। তার মধ্যে বালিকায় কহে একজন, তার মধ্যে বালিকায় কহে একজন, দেখো না এখানে কত লোক সমাগম, দেখো না এখানে কত লোক সমাগম। মনোমত কারে চাহ করিবারে বিয়ে, মনোমত কারে চাহ করিবারে বিয়া, দেখাইয়া দাও দেখি হাত বাড়াইয়া, দেখাইয়া দাও দেখি হাত বাড়াইয়া। এত শুনি তখনই বালিকা তুলি কর, এত শুনি তখনই বালিকা তুলি কর, নির্দেশ করিলা দিলা প্রভু গদাধর, নির্দেশ করিয়া দিলা প্রভু গদাধর। কে বা এই বালিকায় আর কে জননী তার, কে বা এই বালিকায় আর কে জননী তার, পরে মন বিশেষিয়া কব সমাচার, পরে মন বিশেষিয়া কব সমাচার। ইনি আমাদের শ্রী শ্রী মা জগজ্জননী শ্রী শ্রী সারদা দেবী। সেই লীলাটি এই সময় হয়েছিল, পথিকার বর্ণনা দিচ্ছে। সেই স্থানে প্রভুকে পেয়ে সকলেরই আনন্দ, কারণ সেখানে সংসারী লোকের বেশি বাস, ভগবত কথা আলোচনার কম। অতি প্রিয় শ্রী প্রভুর হৃদয় বসতি, অতি প্রিয় শ্রী প্রভুর হৃদয় বসতি, এলে পরে হয় তথা বহুদিন স্থিতি, এলে পরে হয় তথা বহুদিন স্থিতি।
হরিভক্ত এইখানে বড়ই বিরল, হরিভক্ত এইখানে বড়ই বিরল। সংসারী বিষয় বাসে বিষয় সকল, সংসারী বিষয় বাসে বিষয় সকল। তা সবার মধ্যে মাত্র দুই একজন, তা সবার মধ্যে মাত্র দুই একজন। ভগবত তত্ত্ব কথা করে আন্দোলন, ভগবত তত্ত্ব কথা করে আন্দোলন। প্রভু সনে হরি কথা আলাপন করি, প্রভু সনে হরি কথা আলাপন করি। অন্তরে সবার মেলে আনন্দ লহরে, অন্তরে সবার মেলে আনন্দ লহরে। কথোপকথন যার সঙ্গে একবার, কথোপকথন যার সঙ্গে একবার, এমন মধুর আর নহে ভুলিবার, এমন মধুর আর নহে ভুলিবার। বঞ্চি কিছুদিন তথা আসিলেন ফিরে, বঞ্চি কিছুদিন তথা আসিলেন ফিরে। সবাসে শ্রী প্রভুদেব কামার পুকুরে, সবাসে শ্রী প্রভুদেব কামার পুকুরে। কিন্তু স্বদেশ ভালো লাগছে না, দক্ষিণেশ্বরের কথা মনে জাগছে। তাই সেখানে তাড়াতাড়ি ঠাকুর আগমন করলেন। স্বদেশ না লাগে ভালো যেন ছিল আগে, স্বদেশ না লাগে ভালো যেন ছিল আগে। গঙ্গাতীর দক্ষিণ শহর মনে জাগে, গঙ্গাতীর দক্ষিণ শহর মনে জাগে। সেই স্থানে শ্রী প্রভু আদি লীলাস্থল, সেই স্থানে শ্রী প্রভুর আদি লীলাস্থল। আসিতে তথায় সাধ হইল প্রবল, আসিতে তথায় সাধ হইল প্রবল। আগমন সত্তর হইল শ্রী প্রভুর, আগমন সত্তর হইল শ্রী প্রভুর। শোন রামকৃষ্ণ কথা শ্রবণ মধুর, শ্রবণ রামকৃষ্ণ কথা শ্রবণ মধুর।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামায় কে জয়, জয় স্বামীজি মহারাজ কে জয়, জয় গঙ্গা মায় কে জয়।